15 থেকে 20 কেজি ওজন কমাতে এই 5টি কাজ করুন। ওজন কমানো খুব সহজ যদি ঠিকঠাক প্রসেস ফলো করেন। একবার এভাবে চেষ্টা করেই দেখেন না। নাম্বার 1, লবণ, চিনি, ভাত, রুটি, আলু যা খান তার অর্ধেকে নামিয়ে আনুন। এতে খুব দ্রুত আপনার শরীরের পানির ওজন কমবে এবং এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট দেখতে পাবেন। কমপক্ষে 2 থেকে 4 কেজি কমাতে পারবেন। নাম্বার 2, পর্যাপ্ত প্রোটিন গ্রহণ। প্রতি কেজি ওজনের জন্য 1.8 গ্রাম থেকে 2.2 গ্রাম প্রোটিন নেবেন। আপনার ওজন যদি হয়ে থাকে 80 কেজি, তবে আপনাকে 140 থেকে 176 গ্রাম প্রোটিন প্রতিদিন নিতে হবে। একটা ডিমে থাকে 6 গ্রাম প্রোটিন, 100 গ্রাম মাছ মাংসে গড়ে 25 থেকে 30 গ্রাম প্রোটিন থাকে। নাম্বার 3, ওজন উত্তোলন। ওয়েট লস করতে পরিমাণ মতো প্রোটিন খাওয়া এবং ওজন উত্তোলনের ব্যায়াম করা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়। ওজন উত্তোলনের ব্যায়াম করলে মাসেল বিল্ড হবে, পাশাপাশি ওজন কমবে, আর মাসেল বিল্ড হলে আপনার মেটাবলিজম বুস্ট করবে। ব্যায়াম বাদে শুধুমাত্র ডায়েট করা তুলনামূলক বেশি কষ্টের, তাই ব্যায়াম ও ডায়েট একসাথে করুন। নাম্বার 4, রেস্টুরেন্টে বা বাইরে গিয়ে যে কোনো খাবার খাওয়া কমিয়ে দিতে হবে কিংবা একেবারে বাদ দিতে হবে, কারণ বাইরের খাবার টেস্টি করতে অতিরিক্ত তেল, বাটার ও অন্যান্য বিভিন্ন উপাদান মেশানো হয় যা ওজন কমতে দেয় না। নাম্বার 5, ডায়েটে ফাইবার রিচ ফুড বেশি রাখা এবং সবজি বেশি খাওয়া। ফাইবার রিচ ফুড ধীরে হজম হয়, পেটে বেশিক্ষণ থাকে, তাই ক্ষুধা কম লাগে। অপরদিকে ভাত রুটি কম খেয়ে যদি সবজি বেশি খান তাহলে অনেক বেশি পরিমাণে খেতে পারবেন, কারণ সবজিতে ক্যালোরি কম থাকে। সবজি বেশি খাওয়া মানে ক্ষুধা কম লাগা, ফলাফল আপনার ডায়েট মেনটেন করা অনেক সহজ হবে। এভাবে ডায়েট করলে কষ্ট ছাড়াই খুব সহজেই বছরের পর বছর এ ধরনের ডায়েট ফলো করতে পারবেন। And last but not the least, আপনার ওজনের সাথে 18 গুণ দিয়ে যত হবে প্রতিদিন সেই পরিমাণ ক্যালোরির খাবার খাবেন। আপনার ওজন যদি হয় 80 কেজি, তবে আপনাকে প্রতিদিন খেতে হবে 1440 ক্যালোরির খাবার, তাহলে আপনার ওজন কমবে। ফলো করতে পারেন, কারণ আমরা একসাথে fit থাকবো।